সবাইকে আমার Abir Educare ইউটিউব চ্যানেলে welcome. আজকে আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি lesson eleven, a shipwrecked sailor, একটি জাহাজ ডুবি নাবিক। কে লিখেছে এটা? এটা লিখেছে ড্যানিয়েল ডুফো, বিখ্যাত উপন্যাসিক ড্যানিয়েল ডুফো ড্যানিয়েল ডুফোর লেখা আ শিপরেক সেলর, এক জাহাজ ডুবি নাবিক। তো চলো আমরা গল্প, এই উপন্যাসটি বা গল্পটি পড়ার আগে আমরা ড্যানিয়েল ডুফোর সম্বন্ধে কিছু জেনে নিই। The author and the text, লেখক এবং তার পাঠ্যাংশ। Daniel Defoe sixteen sixty to seventeen thirty one. Daniel Defoe ষোলোশো ষাট সালে জন্মেছিলেন এবং সতেরোশো একত্রিশ সালে তিনি মারা গিয়েছিলেন। Was a English writer and journalist. তিনি ছিলেন এবং ইংরেজি লেখক এবং একজন সাংবাদিক ছিলেন তিনি। He is most famous for his novel Robinson Crusoe. Robinson Crusoe নামে যে একটি উপন্যাস লেখার জন্যই তিনি বিখ্যাত হয়েছিলেন ইংরেজি সাহিত্যে। He a prolific and versatile writer. তিনি ছিলেন একজন বহুবিদ লেখক। Defoe is also known for pamphlet and journal on various topic. তিনি বিভিন্ন বিষয়ের উপর জার্নাল আর প্যামফ্লেটও লিখেছিলেন। The following text is adapted from a section of Daniel Defoe's famous novel Robinson Crusoe and tells us how Crusoe, after being shipwrecked, found himself on a dismal island. এই গল্পটি রবিনসন ক্রুসো নামে যে একটি বিখ্যাত উপন্যাস, সেই বিখ্যাত উপন্যাসের অল্প একটা সংক্ষেপিত অংশ, অল্পটুকু অংশ এখানে তুলে ধরা হয়েছে, যেখানে দেখিয়ে দেওয়া হয়েছে রবিনসন ক্রুসো কীভাবে তার জাহাজ সমুদ্রে ডুবার পরেও নিজেকে বাঁচিয়ে নিজেকে বাঁচার জন্য বা নিজেকে বেঁচে রাখার জন্য একটা নির্জন দ্বীপে তিনি উঠেছিলেন। Is also gives us an inspiring account of how he makes the island habitable with his hard work. এমনকি কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তিনি কীভাবে সেই নির্জন দ্বীপটিকে বসবাসের উপযোগী তৈরি করেছিলেন। কারণ আমরা তোমরা জানোই মানুষ সব জায়গায় বসবাস করতে পারে না, বসবাস করার জন্য একটা উপযুক্ত জায়গা লাগে। তো সেই নির্জন দ্বীপে কীভাবে ড্যানিয়েল ডুফো বসবাসের উপযুক্ত করেছিলেন সেটাই এই উপন্যাসটি পড়লে আমরা পাবো। তো চলো সময় দেরি সময় নষ্ট না করে আমরা উপন্যাসটি পড়ি line by line. On September thirty sixteen fifty nine, ষোলোশো উনষাট সালের তিরিশে সেপ্টেম্বর, I miserable Robinson Crusoe, আমি দুর্দশাগ্রস্ত Robinson Crusoe, being shipwrecked during a violent storm, প্রচণ্ড ঝড়ের জন্য মাঝ সমুদ্রে আমার জাহাজ ডুবে গেছে। Came on shore on this dismal island, আর যার জন্য আমাকে এই নির্জন দ্বীপে উঠতে হয়েছিল। I call it the island of despair, আমি এই কারণে এই নির্জন দ্বীপটিকে হতাশার দ্বীপ বলি। I was almost dead and the rest of my ship's company was drowned. আমি প্রায় মরেই গেছি, আর আমার জাহাজের জাহাজে যে আমার বাকি বন্ধুবান্ধব ছিল সেই বন্ধুরা সবাই মাঝ সমুদ্রে ডুবে গেছে। I had neither food, house nor cloth. আমার হাতে না খাবার আছে, না কোনো বাড়িঘর, না কাপড়। I feared I would be devoured by the wild beast. আমি খুব ভয় পেয়েছিলাম, এখানকার হয়তো বন্য জীবজন্তুরা আমাকে খেয়ে ফেলতে পারতো বা খেয়ে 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 ফেলতে পারে। When night came, যখন রাত হয়েছিল, I slept in a tree for fear of wild creature. আমি এই বন্য জীবজন্তুর ভয়ে সারা রাত গাছের ঘুমিয়েছিলাম। It rained all night. সারা রাত বৃষ্টি পড়েছিল। The rain continued through the next day with gust of wind. এমনকি পরের দিন সকাল থেকে প্রচণ্ড ঝড়ের সহিত বৃষ্টি হয়েছিল। Only a wreck of my ship was to be see to be seen at low water. কিন্তু সমুদ্রের তীরে আমি আমার জাহাজের এক টুকরো অংশকে লক্ষ্য করেছিলাম। I swam to the wreck to rescue. আমি সাঁতার কেটে কেটে সেই জাহাজের টুকরো অংশটিতে গেছিলাম, রেস্কিউ উদ্ধার করেছিলাম, and secure for my survival some food and other provision. আর আমি সেই জাহাজের অংশ টুকরো অংশটুকু, যে জাহাজের যে এক এক টুকরো অংশ, সেখান থেকে আমি কিছু খাবার আর কিছু প্রয়োজনীয় জিনিস উদ্ধার করেছিলাম। I was able to collect some wood, cable, string, a knife, nails and gun. আমি সেই সেই টুক জাহাজের টুকরো অংশ থেকে কিছু কাঠ, ক্যাবেল মানে তার, স্ট্রিং স্ট্রিং হচ্ছে দড়ি, নাইফ হচ্ছে একটা ছুরি, নেইল তারকাঠি আর একটা গান মানে বন্দুক আমি উদ্ধার করেছিলাম। I also collected a hammock and some canvas with which I made a tent. আমি একটা হ্যামক বলতে এখানে একটা দোলনা, একটা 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 দোলনা আমি কালেক্ট করেছিলাম সেখান থেকে। আর কিছু ক্যানভাস, ক্যানভাস বলতে যে সিল্ক কোটের যে শাড়ি যেগুলো হয়, সিল্কের শাড়ি আমি উদ্ধার করেছিলাম, যেটা দিয়ে আমি একটা এখানে ক্যানভাস তিরপালও বলতে পারো, যে প্লাস্টিক যে যে তিরপাল যে হয় সেগুলো বলতে পারো, আমি উদ্ধার করেছিলাম একটা তাঁবু বানার জন্য। I got some ink and paper. আমি কিছু ইঙ্ক মানে কালি আর পেপারও কাগজও আমি পেয়েছিলাম। I also found some money. কিছু টাকাও পেয়েছিলাম। But they were useless to me in this barren island. কিন্তু এই দ্বীপে এই টাকাগুলোর কোনো ভ্যালু ছিল না, কারণ সেখানে তো মানুষই নেই, টাকা চলবে কী করে? I was I I was some hundred league out of the ordinary course of the trade of mankind. যেখানে মানুষজন থাকে, যেখানে শহর বা গ্রাম আছে, সেই শহর বা গ্রাম বা মানুষ যে মানুষের যে জনবসতি, সেখান থেকে আমি কয়েক হাজার দূরে এখন আছি। I was convinced I had to spend the rest of my life alone in this wild desolated island. কিন্তু আমি নিজেকে নিজেই নিজেকে এটা এটা বুঝিয়েছিলাম যে আমার কোনো উপায় নেই, আমাকে এই নির্জন দ্বীপে আমাকে একা কাটাতে হবে বেশ কয়েক বছর এই বন্য জীবজন্তুদেরকে নিয়েই, এদের সাথেই।
কারণ ওনার যেহেতু জাহাজ ডুবে গেছে, তো ওনার কিছু করার নেই। I searched long for a place of safe habitation. আর সেই দ্বীপেই আমি থাকার জন্য একটা জায়গা, উপযুক্ত জায়গা খুঁজেছিলাম। I found a little plain on the side of a rising hill. যেহেতু দ্বীপটা ছিল একটা পাহাড়ি দ্বীপ, তো চড়াই উতরাই জায়গা ছিল, তো অল্পটুকু আমি সমতল জায়গা পেয়েছিলাম পাহাড়ের একটা নিচু স্থানে, পাহাড়ের পাদদেশে। On the rocky wall of the hill there was a hollow place on in. সেই সেই শিলাযুক্ত সেই পাহাড়ি জায়গায় পাহাড়ি জায়গায় আমি একটা হলো প্লেস পেয়েছিলাম, একটা ফাঁকা জায়গা পেয়েছিলাম। Like the entrance to a cave, যেটা একটা গুহার মতো একটা যেটা ছিল। On the flat of the green just before this hollow I resolved to I resolved to pitch my tent. On the flat of the green, আর সেই সবুজ যে ফাঁকা জায়গাটাতেই আমি আমার তাঁবুটাকে বানিয়েছিলাম। তো ডিয়ার লার্নার, আজকে এই পর্যন্তই। আমি বাকি গল্পটুকু, যে গল্পে যে উপন্যাসের যে বাকি অংশটুকু আমি পরের দিন পরের ভিডিওতে দেবো। তো তোমরা আমার ভিডিওগুলোকে দেখো। আজকে চলো, টাটা, বাই বাই।